ফেলার ব্যবস্থা আছে, তাতে ড্রপ করে দেবেন। প্রত্যেক কার্যকর্তার অনুরোধ, আপনারা আপনাদের পাতাটা হাতে তুলে নেবেন।
হ্যাঁ, এই সরস্বতী পুজো উপলক্ষে দেখলাম যে খাওয়া দাওয়ার খুব এলাই আয়োজন, কি কি অ্যারেঞ্জমেন্ট আছে এবং আজকে এই ভোগ সম্পর্কে কি বলবো?
আজকে এই রাজ্য সদর দপ্তর বহু ইতিহাসের সাক্ষী, সবাই জানে, সারা বাংলা জানে, সারা ভারতবর্ষ জানে।
হ্যাঁ
এই পার্টি অফিসে অটল বিহারী বাজপেয়ীজিও এসেছেন, আডবাণীজিও এসেছেন, রাজনাথ সিং এসেছেন, প্রমোদ মহাজন এসছে, সুষমা স্বরাজ এসছে, অরুণ জেটলি এসছে, মোদিজিও এসছে, সবাই এসছেন।
হ্যাঁ,
এই রাজ্য bjp একটা ইতিহাসের সাক্ষী। সেইখানে আমাদের প্রতি বছরই আয়োজন হয়। এবারে সকলকে নিয়ে আমরা সরস্বতী ধুমধাম করে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। পোলাও আছে, আলুর দম আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, মিষ্টি আছে, পায়েস আছে। যা বাঙালির, যা পশ্চিমবঙ্গের যা রীতিনীতি হয় সরস্বতী পুজোর ভাসানের দিন, বিসর্জনের দিন মায়ের সবাই সন্তান হয় বসে খাচ্ছে, আনন্দ করছে। তো আজকে পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটে গেছে বিগত কয়েকদিন আগে, মানে ধিক্কার জানাই তাদের যে পূজনীয় নোংরামি শুরু হয়ে গেছে বাংলায়। এটা কোনোদিন কেউ এক্সপেক্ট করে না। বাংলা আগে বলতো India thinks tomorrow, Bengal thinks today, সেটা আজকে উল্টে গেছে। সবাই বাংলাকে ছি ছি করছে। তো এই জায়গায় বাংলা থাকা উচিত না। মা সরস্বতী বাণী বন্দনা, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক আগামী দিনগুলো। আর তাদের মতিগতি ফিরিয়ে দাও যারা এর বিরোধিতা করছে।
এই আয়োজন নয়, আয়োজনটা হচ্ছে খুব সিম্পল, পোলাও আর আলুর দম। আমাদের অন্য দলের মতো এলাহি আয়োজন করার মতো ক্ষমতা নেই, কিন্তু মন থেকে মা সরস্বতীর কাছে যাতে মন থেকে পুজো দেওয়া হয়েছে এবং সেখানে একটা স্বল্প আয়োজন রয়েছে, পোলাও এবং আলুর দম মিলে সকল যারা আমরা কার্যকর্তারা রয়েছি সকলে একসাথে বসে যাতে একটা দিন মায়ের সামনে বসে একত্রিত হয়ে মাকে তো অঞ্জলি দেওয়া হয়েছে, তার সাথে একসাথে একটা দিন একটু বসে ভোগ খাওয়া।
দাদা, এবছরই তো প্রথম এরকম ব্যবস্থা, মানে এর আগে সাম্প্রতিককালে তো আহ, রাজ্য দপ্তরে সরস্বতী পুজো হয়তো আগে হয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা এবারেই প্রথম।
আগে হয়েছে কিনা আমি বলতে পারবো না, ইদানিংকালের মধ্যে হয়তো প্রথম হয়েছে। এই না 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 না
এটা কি একটা জনসংযোগ সাধারণ যারা নর তার দলীয় কর্মী এবং সমাজের বিভিন্ন জন তারা এখানে আসে?
দেখুন, বলতে পারেন জনসংযোগ, তার কারণ একদিক থেকে আমরা সকলে এটা একত্রিত হওয়া, সকলে মিলে একত্রিত হওয়া, সকলে মিলে এক, যে যার বিভিন্ন স্ফিয়ারে, কেউ ওয়ার্ডে কাজ করছে, কেউ বুথে কাজ করছে, কেউ মণ্ডলে কাজ করছে, কেউ বিধানসভা স্তরে কাজ করছে, কিন্তু সবাই তো একত্রিত হওয়ার সুযোগ পায় না। তাই একটা দিন হয়তো আমাদের নিজেদের মধ্যে একটা সম্পর্ক আদান প্রদান করা, একটু কথাবার্তা আদান প্রদান করা, একটু রাজনীতির বাইরে বলবো না, তখন দেখুন আমরা সবাই এখানে যারা করি রাজনীতিই করি, তাই রাজনীতির বাইরের কথা তো বলবো না, রাজনীতির ভেতরে থেকেও একটু হয়তো আলাদা অন্যরকম এনভায়রনমেন্টে থেকে একত্রিত হওয়া এবং তার সাথে মনের মধ্যে এই প্রত্যয়টাও রাখা যে পশ্চিমবঙ্গের বুকে সরস্বতী পুজো হতে যখন দেখি বাধা দেওয়া হচ্ছে, সেটা থেকেও মনে যখন আমাদের একটা ক্ষোভ জন্মায়, সেখান থেকেই হয়তো এই আমাদের উদ্যোগের আরো বহিঃপ্রকাশ ঘটে যে না, সকলে সম্মিলিতভাবে একটা একত্রিতভাবে আমাদের কোথাও গিয়ে সরস্বতী পুজো করতে হবে। এবং সরস্বতী পুজো করে এই যে আজকে দেখছেন শয়ে শয়ে কয়েক হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করছেন, এ করছেন, উত্তর কলকাতার বুকের এই ভাইব্রেশন ভাইব্রেন্সিটা আমাদের দরকার। এবং মা সরস্বতীর কাছে এটাই চাইবো যে যারা ভুলভাল মন্ত্র পড়ে মন্ত্র পড়েন মা তাদেরকে ক্ষমা করে দেবেন। আর আমরা যারা ঠিকঠাক মন্ত্র পড়ি, এখনো ঠিকঠাক মন্ত্র পড়ার লোক পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ, যারা ঠিকঠাক মন্ত্র পড়েন, যিনি ভুল মন্ত্র পড়েন তাকেও ক্ষমা করে দেবেন সরস্বতী পুজো। হ্যাঁ দাদা, হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা, হ্যাঁ এক্ষুনি আসছি দাদা, এই খাচ্ছিলাম, এক্ষুনি আসছি।
ফেলার ব্যবস্থা আছে, তাতে ড্রপ করে দেবেন। প্রত্যেক কার্যকর্তাকে অনুরোধ, আপনারা আপনাদের পাতাটা হাতে তুলে নেবেন।
এই সরস্বতী পুজো উপলক্ষে দেখলাম যে খাওয়া দাওয়ার খুব এলাই আয়োজন, কী কী অ্যারেঞ্জমেন্ট আছে এবং আহ, আজকে এই ভোগ সম্পর্কে কি বলবেন?
আজকে এই রাজ্য সদর দপ্তর বহু ইতিহাসের সাক্ষী।
হ্যাঁ,
সবাই জানে, সারা বাংলা জানে, সারা ভারতবর্ষ জানে। এই পার্টি অফিসে অটল বিহারী বাজপেয়ীজিও এসেছেন, আডবাণীজিও এসেছেন, রাজনাথ সিং এসেছেন, প্রমোদ মহাজন এসছে, সুষমা স্বরাজ এসছে, অরুণ জেটলি এসছে, মোদিজিও এসছে, সবাই এসছেন। এই রাজ্য bjp একটা ইতিহাসের সাক্ষী। সেইখানে আমাদের প্রতি বছরই আয়োজন হয়। এবারে সকলকে নিয়ে আমরা সরস্বতী ধুমধাম করে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। পোলাও আছে, আলুর দম আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, মিষ্টি আছে, পায়েস আছে, যা বাঙালির যা পশ্চিমবঙ্গের যা রীতিনীতি হয় সরস্বতী পুজোর ভাসানের দিন, বিসর্জনের দিন মায়ের সবাই সন্তান হয় বসে খাচ্ছে, আনন্দ করছে। তো আজকে পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটে গেছে বিগত কয়েকদিন আগে, মানে ধিক্কার জানাই তাদের যে পূজনীয় নোংরামি শুরু হয়ে গেছে বাংলায়। এটা কোনোদিন কেউ এক্সপেক্ট করে না। বাংলা আগে বলতো India thinks tomorrow, Bengal thinks today, সেটা আজকে উল্টে গেছে। সবাই বাংলাকে ছি ছি করছে। তো এই জায়গায় বাংলায় থাকা উচিত না। মা সরস্বতী বাণী বন্দনা, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক আগামী দিনগুলো। আর তাদের মতিগতি ফিরিয়ে দাও যারা এর বিরোধিতা করছে।
এলাহি আয়োজন নয়, আয়োজনটা হচ্ছে খুব সিম্পল, পোলাও আর আলুর দম। আমাদের অন্য দলের মতো এলাহি আয়োজন করার মতো ক্ষমতা নেই, কিন্তু মন থেকে মা সরস্বতীর কাছে যাতে মন থেকে পুজো দেওয়া হয়েছে এবং সেখানে একটা স্বল্প আয়োজন রয়েছে, পোলাও এবং আলুর দম মিলে সকল যারা আমরা কার্যকর্তারা রয়েছি সকলে একসাথে বসে যাতে একটা দিন মায়ের সামনে বসে একত্রিত হয়ে মাকে তো অঞ্জলি দেওয়া হয়েছে, তার সাথে একসাথে একটা দিন একটু বসে ভোগ খাওয়া।
দাদা, এবছরই তো প্রথম এরকম আয়োজন, মানে এর আগে সম্প্রতিকালে তো আহ, রাজ্য দপ্তরে সরস্বতী পুজো হয়তো আগে হয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এবারই প্রথম।
আগে হয়েছে কিনা আমি বলতে পারবো না, ইদানিংকালের মধ্যে হয়তো প্রথম হয়েছে। এই না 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 না
এটা কি একটা জনসংযোগ? মানে সাধারণ যারা নর তার দলীয় কর্মী এবং সমাজের বিভিন্ন লোকজন তারা এখানে আসছে।
দেখুন, বলতে পারেন জনসংযোগ, তার কারণ একদিক থেকে আমরা সকলে এটা একত্রিত হওয়া, সকলে মিলে একত্রিত হওয়া, সকলে মিলে এক, যে যার বিভিন্ন স্ফিয়ারে, কেউ ওয়ার্ডে কাজ করছে, কেউ বুথে কাজ করছে, কেউ মণ্ডলে কাজ করছে, কেউ বিধানসভা স্তরে কাজ করছে, কিন্তু সবাই তো একত্রিত হওয়ার সুযোগ পায় না। তাই একটা দিন।